সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করব। আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই তার ফেয়ারওয়েলটা পাক। একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব। নারী ক্রিকেট দল যে আর অবহেলিত থাকবে না, এটা আমার এখানে উপস্থিতি দিয়েই আপনারা হয়তো বুঝতে পারবেন।
সাকিবের এই সময় অবসর নেওয়ার বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা, অথবা আপনি এটা নিয়ে কি চিন্তা করছেন?
দেখুন, আমাদের একজন খেলোয়াড়কে অবশ্যই আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিব এবং যে কোনো ধরনের অভিযোগ থাকলে সেটা তো আইনি বিষয় ভিন্ন, সে বিষয়ে আমি কোনো মন্তব্য করতে পারি না। আইন মন্ত্রণালয় এই বিষয়ে একটা স্পষ্টতা দিয়েছে। আমরা সাকিব আল হাসানের নিরাপত্তার কথা ইতিমধ্যে বলেছি এবং সেটা আমরা নিশ্চিত করব এবং আমিও ব্যক্তিগতভাবে চাই এরকম একজন প্লেয়ার যার দেশের জন্য এত অর্জন রয়েছে, তিনি বাংলাদেশেই তার যেহেতু টেস্ট শেষ করতে চাচ্ছেন, সে ফেয়ারওয়েলটা পাক, এটা আমার আশা থাকবে। ভাবেই আইন শৃঙ্খলার অবস্থা যেহেতু একটা প্রায় যুদ্ধাবস্থার মধ্য দিয়ে আমরা এসেছি, সেটা কিছুটা খারাপ অবস্থায় ছিল, কিন্তু আমরা প্রোগ্রেস করছি ডে বাই ডে এবং এই বিষয়গুলোকে অবশ্যই আমরা অ্যাড্রেস করব। প্রবাসীদের রেমিটেন্স এবং পোশাক খাতে দুইটা দিয়ে আসলে বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে। তাদের জন্য আপনারা জানেন ইতিমধ্যেই আসিফ নজরুল স্যার, যিনি আমাদের বৈদেশিক কর্মসংস্থান এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, তিনি এই বিষয়গুলো অ্যাড্রেস করেছেন। প্রবাসীরা আরও বিভিন্নভাবে নিগৃহীত হয়ে আসছিলেন, সেই জায়গাগুলোকেও তিনি সমাধান করার উদ্যোগ নিয়েছেন। এবং এই সরকার, আমি বলবো যে যারা এই দেশটাকে টিকিয়ে রাখার জন্য পরিশ্রম করে যাচ্ছেন, পরিবার পরিজন ছেড়ে দেশের বাইরে কাজ করে যাচ্ছেন, তাদের জন্য অবশ্যই আমরা কাজ করব এবং তাদের জন্য স্পেশালভাবে কাজ করব। আপনারা জানেন ইতিমধ্যেই প্রবাসী যারা রেমিটেন্স পাঠান তাদেরকে কোনো প্রকার জামানত ছাড়াই 10 লক্ষ টাকা ঋণের ব্যাপারে বাংলাদেশ ব্যাংক একটা সিদ্ধান্ত দিয়েছে। তো এই বিষয়গুলো আরও সামনে আমরা আরও এরকম সিদ্ধান্ত নিব, যাতে করে প্রবাসীরাও একটা কমফোর্ট পান দেশের বাইরে থেকেও যখন তারা দেশের জন্য আসলে কাজ করছেন। ধন্যবাদ।